এই যে নোকিয়া ব্যাটারিটা বিষয়টা বলি, এখানে দেখেন এই যে 1050 এমএস খোদাই করে লেখা, এটা মার্কেটে আমরা 1050 এমএস ভিডিওর মাধ্যমে কেউ আইসা যদি পরিচয় দেয় বা নেয়, আজকের জন্য অনলি 65 টাকা দিব, 65 টাকা, মাত্র 65 টাকা।
আচ্ছা, নোকিয়া। আচ্ছা, মাত্র 65 টাকা। এটা কি র্যাপিং করে দিবেন না?
জি, র্যাপিং করে দিই।
আচ্ছা
যে 10 টাকা, 10 টাকা, 100 টাকা এরকম বিক্রি করি, এটা আজকের জন্য আপনারা দিতে আসি 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা।
হ্যাঁ, এই দেখেন অরিজিনালটার ওয়েট কত?
এটা কি
46 গ্রাম।
46 গ্রাম? আচ্ছা, না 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 না।
এখানে কি আমার কোনো তলে বলে কিছু দেওয়া আছে ভাই? এখানে 46 গ্রাম।
আচ্ছা,
আর এই দেখেন মিডিয়ামটা কত? 35 গ্রাম।
35 গ্রাম। 10।
30, 4UL, তারপরে এই যে আপনার D69, D52J, এই যে এরকম মডেলগুলো আছে, এটা আমরা 105 টাকা, 10 টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা 95 টাকা ধরে দেবো, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
পরে এই যে একটা দেখতেছেন NFC, এটা হচ্ছে গিয়ে স্যামসাংয়ের সর্বোচ্চ, মানে সেটের পরে কোনো কোয়ালিটি থাকলে হচ্ছে এটা, এটা হচ্ছে 230 টাকা, 30 টাকা।
এনএফসি এটা। আচ্ছা, মাত্র 230 টাকা।
আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিপন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। প্রচুর পরিমাণ কিন্তু ব্যাটারি কালেকশন, আর আপনার প্রত্যেকটা ভিডিওতেই সব বিষয় একটু শিওর করেন, ভালো মন্দ এবং কোয়ালিটিটা সেটা মেনটেন করেন। ভাই এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে গুলিস্তান, আমাদের মার্কেটটার নাম হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা
আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়, আপনার 1 নম্বর গেট বরাবর বরাবর। আর যদি কেউ এভাবেও না বুঝতে অসুবিধা হয়, ডিসক্রিপশনে তো নাম্বার থাকবে, আইসা ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে কি কোনো ধামাকা অফার থাকবে?
আজকে ভাই সামনে যেহেতু রোজার মাস আর শীতও প্রায় শেষ, এখন তো ব্যবসা জাঁকজমক হবে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তো এই উপলক্ষে মনে করেন আপনি কিছু রেট বেট ছাড় দিয়ে প্রায় সময় তো রেট বইলা দিই, আজকে কিছু একটু গুমো রেখে দিব আর কি, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
মালের রেট অনেক কমছে, কথা বলছেন, কিন্তু সেটা আমি ভিডিওতে বললে চাকরি থাকবো না, কথা বলছেন।
অনেক কমছে, জি।
ওই যে কিছু কথা বলে যে উচিত কথা বলে চাকরি থাকবে না, মানে এখানে চাকরি থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগ করে আমার সাথে যোগাযোগ করেন, কোন মালটার রেট কত, আমি আপনাকে রেট দিব, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন।
হুম হুম হুম, জি,
কিন্তু এরকম রেট গণমাধ্যমে এরকম রেট বলা যাবে না যে আমাকে দিয়ে আরো 10টা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়।
ক্ষতিগ্রস্ত হয়।
তো যে কারণে আমি অনেক রেট, সব রেট বলতে পারবো না, কিছু রেট আপনাকে আইডিয়া দিব ইনশাল্লাহ।
হুম হুম,
আপনারা ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভালো একটা রেট দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা রেট ইনশাল্লাহ, এবং ভালো কোয়ালিটি।
জি জি, ইনশাল্লাহ আমরা শুরু করি।
তারপরেও কিছু একটা আইডিয়া আমি আপনাকে দেই, যেমন এই যে নোকিয়া ব্যাটারিটা বিষয়টা বলি, এখানে দেখেন এই যে 1050 এমএস খোদাই করে লেখা, এটা মার্কেটে আমরা 1050 এমএস মালটা সর্বনিম্ন 70 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, নোকিয়া। আচ্ছা, সর্বনিম্ন 70 টাকা।
70 টাকা, 75 80 এরকম বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, 1000 এমএজের ক্ষেত্রে এটা।
1000 এমএস, হ্যাঁ ঠিক, জেনুইন এটা।
আচ্ছা, এটা কি জেনুইনটা? জেনুইন আচ্ছা আচ্ছা,
আর যদি সেক্ষেত্রে আপনি ভিডিওর মাধ্যমে কেউ আইসা যদি পরিচয় দেয় বা নেয়, আজকের জন্য অনলি 65 টাকা দিব, 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। এটা কি র্যাপিং করে দিবেন না?
জি, র্যাপিং করে দিই।
আচ্ছা,
যেহেতু এটা খোলা দেখানোর কারণটা কি, আপনি ভালো মন্দ একটা যাচাই হলো, যেমন এটা 1000 এমএস বুঝতে পারলেন, এটা 800 এমএস বুঝতে পারলেন।
যাচাই হলো, কারণ ভিতরে দেখা যায় আর কি।
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন 800 এমএস, 800 এমএসের মালটা এটা আমরা এখানে বেশি 60 টাকা 65 টাকা।
800। আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি নেন 57 টাকা রাখবো, অনলি 57 টাকা।
অনলি 57 টাকা।
ঠিক আছে ভাই, আরও অনেক ধামাকা অফার আছে, কিন্তু এগুলা সব কথা তো ভাই বললে আসলে বললাম যে ওই যে একটু ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যারা বোঝেন ভিডিওটা দেখেন, আপনারা সরাসরি আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমার সাথে সরাসরি যোগাযোগ করে রেটটা জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট আপনাদের দিতে পারবো, ভালো একটা মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই দেখেন এখানে L25i, এটা প্রায় 45টা মডেল এখানে।
L25i, হ্যাঁ, 45টা মডেল লেখায়।
এইটা আমরা এখানে 110 টাকা 20 টাকা বিক্রি করে থাকি, এটা 100 টাকা দিব আজকের জন্য, 100 টাকা দিচ্ছি অনলি 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা। আচ্ছা,
তারপরে যে গুরু, এই যে আপনার 25 বিআই, 25 বিআই এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল, ব্যবসা করলে এটা লাগবে, এটা লাগবে।
25 বিআই। আচ্ছা আচ্ছা, এটা মানে রানিং এটা।
এটা প্রায় 100-150 মডেল লেখায় আমাকে জানা মতে, আরো বেশি মডেল লেখায়।
আচ্ছা, হুম হুম হুম।
এই যে এটা দেখতেছেন, এটা হলো অরিজিনালটা, এটা হ্যাঁ জেনুইনটা।
আচ্ছা আচ্ছা, একবার জেনুইন যেটা।
এটা আমরা 105 টাকা, 10 টাকা, 100 টাকা এরকম বিক্রি করি।
আচ্ছা,
এটা আজকের জন্য আপনারা দিতেছি 85 টাকা, 85 টাকা।
মাত্র 85 টাকা।
হ্যাঁ এই দেখেন।
এটা কি কপি না ইয়া?
তারপর অরিজিনাল, এটা অরিজিনালটা ভাই। এই যে এটা হচ্ছে গিয়ে কপিটা, আপনি একটা এই যে কপিটা, আপনি যদি কপি যেহেতু অরিজিনাল কথা বলছেন ভাই, আপনি একটু মাইপটা দেখেন, কারণ নাইলে মনে একটা খুঁতি খুঁতি থেকে যাবো যে ভাই আসলে মনে কপিটা দিয়ে আমার অরিজিনালটা রেট দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন অরিজিনালটার ওয়েট কত, 46 গ্রাম।
46 গ্রাম। আচ্ছা, না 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 না।
এখানে কি আমার কোনো তলে বলে কিছু দেওয়া আছে ভাই? এখানে 46 গ্রাম।
আচ্ছা,
আর এই দেখেন মিডিয়ামটা কত, 35 গ্রাম ডিফারেন্স।
35 গ্রাম, 10 গ্রামের ডিফারেন্স।
এই যে মিডিয়াম যে মালটা দেখতেছেন এটা অনলি 70 টাকা ধরুন, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
আর 25 বিয়ে অরিজিনালটা যদি নেন আপনার জন্য ধরবো 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা।
কিন্তু হিউজ কোয়ান্টিটি করে নিতে হবে, 10 পিসের নিচে নিলে রেট হবে না, 10 পিসে।
আচ্ছা আচ্ছা, 10 পিসের উপরে।
আর যদি কেউ আরো রেট বেশি পরিমাণ নেয় সেক্ষেত্রে রেট আর কিছু ছাড় দেওয়া ইনশাআল্লাহ যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখতেছেন এই যে গুরু মিউজিক, গুরু মিউজিকের 4টা 5টা কোয়ালিটি হয়, বুঝছেন?
গুরু মিউজিক। আচ্ছা, 4-5টা কোয়ালিটি।
এই যে আমার কাছে এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল কোয়ালিটি যেটা, এটা হচ্ছে গিয়ে আমরা এখানে ব্যস্ত আছি আপনার 100 টাকা, 105 টাকা, 10 টাকা, এটা 90 টাকা ধরবো।
আচ্ছা,
আর মিডিয়াম একটা আছে, ওটা হচ্ছে 75 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা, অনেকেই দেখা যায় আসলে মানে মিডিয়ামের কথা, মানে ভালোটার কথা বললে 2 নাম্বারটা দিয়ে দেয়।
বললাম মিডিয়ামটা দিয়ে।
আচ্ছা,
জি, আমার দোকানে ভাই একটা জিনিস কি, আমি এই যে আপনার স্যাম্পল এটা বোঝানোর জন্য কিছু মাল আমি রাখি। আসলে আমার দোকানে মনে করেন আপনি যদি 5000 মানে 1000 টাকার মাল কিনবেন এই 25 বিয়ে সারা, আপনি অন্যান্য লোকাল মাল কিনবেন, আমি লোকাল মাল দিতে পারবো না, কারণ আমি রাখি না।
রাখ। হুম হুম।
এটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে আপনার ভালো খারাপ আছে, এটা বোঝানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন কিউ L19, D47, 4UL, তারপরে এই যে আপনার D69, D52J, এই যে এরকম মডেলগুলো আছে, এটা আমরা 105 টাকা 10 টাকা বিক্রি করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
এটা 95 টাকা ধরে দেবো, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা। আচ্ছা
এই যে গরম আসতেছে, ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দিলাম। যারা আপনারা ব্যবসা করতে ইচ্ছুক ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
হিউজ কোয়ান্টিটি মাল নেন, যেভাবে নেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট দিতে পারবো আমি ভাই।
আচ্ছা শিপন ভাই, একটা বিষয় সবসময় মানুষ একটু ভয় পায় যে ব্যাটারিগুলা ফুলার একটা চান্স থাকে, অনেক সময় দোকানে রাখলে ফুলে।
ওইটা হচ্ছে গিয়ে ভাই আসলে লোকাল কোয়ালিটি মাল হইলে ফুলা যায়, সেটা ঠিক আছে। এটা আমাদের এটা প্রতিটা মালের দোকান গ্যারান্টি হবে, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুলা যায়, অ্যাক্সেস পাবে।
প্রত্যেকটা মানে অ্যাক্সেস পাবে
এটা হচ্ছে গিয়ে আপনার 3 মাসের মধ্যে এটা আমার রিপ্লেসটা পাঠাতে হবে।
3 মাসের ভিতরে।
3 মাসের মধ্যে, 3 মাসের পরে যদি আপনি আপনার রিপ্লেসটা নিয়ে আসেন, সেটা যদি আমি অ্যাক্সেস না করতে পারি আমি আপনাকে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এটা আগেই কথা বলা ভালো, কারণ একটা গ্যারান্টি 3 মাস গ্যারান্টি দেওয়া তো অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এর ভিতরে তো যারা ব্যবসায়ী এর ভিতরে তো অবশ্যই একবার দুইবার মাল নেয় বা কেউ আসে আইসা অ্যাক্সেস করে নিয়ে যাবে, মানে কোনো ভয়ভীতিকের কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমার সেম মাল গ্যারান্টি, সেম মালই নন গ্যারান্টি।
Non guarantee.
আপনি যেভাবে নিয়ে ব্যবসা করতে চান সেভাবেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর তাছাড়া ভাই আমার কাছে কমন আনকমন উভয় ধরনের মালই আছে, রেবন ব্যাটারি আছে, সব ধরনের মাল তো একটা ছোট ভিডিওতে দেওয়া সম্ভব না।
আচ্ছা, না না না,
আসলে আমি একটা ধারণা স্বরূপ দিতে চাইতেছি। আর ঈদ উপলক্ষে একটা অফার দিতে আসছি, এই জন্যই আপনারা একটা ডাইকা আনা যে ভাই ঈদ উপলক্ষে একটা অফার দিব, যে ভাই পার্টিদের কিছু রেট ফেট কমায় দেওয়া, তারাও ঈদে আনন্দ কাটুক, আমাদেরটাও কাটুক, আমরা সীমিত লাভ করি, তারাও মনে করেন একটু লাভবান হয়ে মনে করেন দুজনেই ঈদের আনন্দ ভাগাভাগি করে নেই, এই হিসাব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও সব ব্র্যান্ডেরই আপনার কাছে ব্যাটারি পাওয়া।
হ্যাঁ ব্যাটারি আছে। এগুলো হচ্ছে কি আপনার একটা ইয়া স্বরূপ আর কি ধরলাম। এই যে এখানে দেখেন স্যামসাং এর বিষয়টা, স্যামসাং এ বলে ভাই চার্জ থাকে না, চার্জ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জ থাকে না। আচ্ছা
আরে ভাই 120 টাকা 30 টাকার মালে কীভাবে আপনার চার্জ থাকবে? আপনার একটা ভালো ব্যাটারি সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 170 টাকা।
আচ্ছা
এই যে ব্যাটারিটা হলো 170 টাকা রেট, হাই কোয়ালিটি 170 টাকা পাইকারি।
আচ্ছা, 170 টাকা হাই কোয়ালিটি পাইকারি।
হ্যাঁ, এই মালটা যদি আপনি আপনার ফোনে লাগান, জিরোতে বন্ধ হবে, 100% চার্জ হবে এবং খুব ভালো একটা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা, ভালো, এটা একবার জেনুইনটা
হ্যাঁ, তারপরে এই যে একটা দেখতেছেন এনএফসি, এটা হচ্ছে গিয়ে স্যামসাং এর সর্বোচ্চ মানে সেটের পরে কোনো কোয়ালিটি থাকলে হচ্ছে এটা, এটা হচ্ছে 230 টাকা, 30 টাকা, আর এটা হলো 170 টাকা।
এনএফসি এটা। আচ্ছা, মাত্র 230 টাকা,
এর নিচে যে স্যামসাং এর 120 টাকা 10 টাকা যে কোয়ালিটি, ওগুলা ভাই আমি বেশি না।
170।
ওগুলা দোকানে থাকলে ফুলা যায়, কাস্টমার দোকান থাকলে ফুলা যায়, কাস্টমারে ফোন দেওয়া সেটা দিতে করে বা চার্জ থাকে না, এই সেই সমস্যা।
ওগুলা তো প্রচুর ঝামেলা।
ভাই ব্যবসা করতে বসছি এখানে সমস্যার সমাধান, এত সমস্যার সমাধান আমি কিভাবে দেবো?
আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাই ভালো জিনিস বেশি, ঝামেলাও কম, মানে আমাদের ব্যবসা চলতেছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।